নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু বাংলাদেশের দিকে। কোনো না কোনো কারণেই প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশ উত্তপ্ত হয়ে রয়েছে বিগত কয়েক মাস ধরে। এবার ফের কিন্তু আরও একবার বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠল। উত্তপ্ত হয়ে উঠল বাংলাদেশের যে সমস্ত পড়ুয়ারা রয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কিন্তু উত্তপ্ত হয়ে উঠল। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা তা পুরো তলানিতে গিয়ে ঠেকেছে। শিক্ষা ব্যবস্থার গোটা যারা শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করেন, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার তত্ত্বাবধানে যে যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় তার বিরুদ্ধে, অর্থাৎ তার যে ব্যর্থতা বা তার যে ঔদাসীন্যতা, তার বিরুদ্ধে গিয়ে কিন্তু বাংলাদেশের যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছে। বিক্ষোভে সামিল হওয়ার পরে বিক্ষোভের জেরে কিন্তু পুলিশের সাথে তাদের একটা রীতিমতো সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষ বাঁধার ফলে কিন্তু পুলিশ তাদেরকে আটকাতে, অর্থাৎ এই ছাত্রছাত্রীদের মিছিল বিক্ষোভ এগুলো আটকাতে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে। বাংলাদেশ পুলিশ কিন্তু লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে, টিয়ার সেল ফাটায়। এর ফলে বাংলাদেশের যে ছাত্রছাত্রীরা রয়েছে, বাংলাদেশ যে মেডিকেল কলেজের সূত্র থেকে এটাই জানানো হচ্ছে যে এই যে পুলিশ আর ছাত্রছাত্রীদের একটা সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের ফলে কিন্তু 75 জন শিক্ষক ছাত্রছাত্রী আহত হয়েছে, গুরুতরভাবেই কিন্তু আহত হয়েছে এমনটাই জানানো হচ্ছে। তাদের দাবি যে শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা যারা রয়েছে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, অথবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তাদেরকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়ার দাবি, এমনটাই কিন্তু করেছে বাংলাদেশের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা। অর্থাৎ তারা কিন্তু এই যে শিক্ষার অবনতি, সেই অবনতির বিরুদ্ধে গিয়ে কিন্তু বাংলাদেশের সরকার এবং তৎকালীন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের বিরুদ্ধে, এবং অবশ্যই বিশেষ করে যে শিক্ষা একটা যে পুরো শিক্ষা মহলটা রয়েছে তার উপরে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছে। এত সংঘর্ষ, এত কিছুর ফলে কিন্তু বিকেলের দিকে এটাই জানানো হয়েছে যে বাংলাদেশের সরকারের তরফ থেকে যে শিক্ষা সচিব যিনি রয়েছেন সিদ্দিকী জুবাইরকে সরানো হয়েছে, অর্থাৎ তিনি তো শিক্ষা সচিব, তাকে কিন্তু পদত্যাগ করানো হয়েছে। তা সত্ত্বেও কিন্তু চিরা ভেজেনি, অর্থাৎ ছাত্রছাত্রীরা কিন্তু তাদের দাবি এতে কিন্তু অনড় হয়ে রয়েছে। শিক্ষা সচিবকে সরানো হলেও শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছে তাকে কিন্তু এখনো পর্যন্ত সরানো হয়নি বা তিনি এখনো পর্যন্ত পদত্যাগ করেনি। তো বাংলাদেশের যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তাদের একটাই দাবি, শিক্ষা উপদেষ্টাকেও অবিলম্বে কিন্তু পদত্যাগ করতে হবে, না হলে কিন্তু তারা এই বিক্ষোভে সরব থাকবে, এই বিক্ষোভে কিন্তু সামিল থাকবে, এমনটাই কিন্তু সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে।
এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর দেখতে হলে, আরও খবর জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।